গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সুস্মিতা ডটেস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। মেয়ে রেডি হয়ে চলে গেছে ক্লাসে, তো পুরো ছড়িয়ে ছিটিয়ে চলে গেছেন একদম নায়িকা সেজে। আর আজকে হচ্ছে মার্চের দু তারিখ, আর আমি ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। চলো সেই সেলিব্রেটের যে সেলিব্রেটটা আমরা করেছি সেই সেলিব্রেটের ব্লগটা তোমাদের কালকে রাত্রের ব্লগটা তোমাদেরকে আমি আজকে আপলোড করে দেব, তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো চলো, আজকের তো আজকে খুব সুন্দর একটা আমাদের জন্য দিন, স্পেশাল দিন। কিন্তু মেয়ের পরীক্ষা, সব বাচ্চাদের পরীক্ষা, বাড়িতে কিছুই করতে পারবো না। এর আগের বছরও কিছু করতে পারিনি একটু প্রবলেমের জন্য, তো এই বছরও হবে না এখন। তো আজকের দিনটা হবে না, হয়তো দু তিন দিন পর হবে, সবার পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে আমি সেটা আমরা একটু ছোট্ট করে একটা সেলিব্রেট করব বাড়িতে সবাই মিলে। তো চলো, খুব তো ইচ্ছা হয় করার, কিন্তু এখন একটু পজিশনটা খুবই মানে আমাদের এরকমই চলছে, তো সেই জন্য আজকে আর কিছুই করতে পারবো না। তো যেদিন করব সেদিন তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো। আর আশা করি একটা ছোটো ছোটো ব্লগ আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, আর তার আগে দেখো আমার নায়িকা যখন বেরিয়ে গেছে, নায়িকার অবস্থা মেকআপের কি করে রেখে দিয়ে গেছে। মানে এখনই যদি এরকম করে পরে কত যে মাকে খাটাবে জানি না। তোমাদের আশীর্বাদে আশা করি তোমরা ওকে আশীর্বাদ করো, ও যে জিনিসটা শিখছে, যে জিনিসটা আমরা অনেক কষ্ট করে শেখাচ্ছি, সেই জিনিসটা যেন ও ভালো করে শিখে, ও যেন ওর ওই জিনিসটা কাজে লাগাতে পারে, এটাই হচ্ছে আমাদের মানে চেষ্টা। আর তোমাদের তো আশীর্বাদ, বড়দের আশীর্বাদ তো না হলে হবেই না, আর ছোটদের ভালোবাসা। আমার মেয়েকে ভালো করে তোমরা আশীর্বাদ করো যেন ও একটু বড় হতে পারে, আর যে জিনিসগুলো শেখে, পড়াশুনো বলো, যে কোনো জিনিস ও শেখে, ডান্স, অ্যাক্টিং যেটা শেখে, ও যেন সেগুলো একটু সুন্দরভাবে নিজেকে করে নিতে পারে তৈরি। তো চলো এখন ওর মেকআপগুলো দেখিয়ে দিই, দিয়ে আমি একটু বেরোবো দোকানে বাজার করতে। তো তারপরে তোমাদের সঙ্গে আবার দুপুরবেলা দেখা হবে, ঠিক আছে? চলো। তো দেখো এই হচ্ছে ওর এই ছড়ানো ছেটানো জিনিস, দেখছো? সব মেকআপ টেকআপ করলো, সাজুগুজু করলো, করে রেখে ছড়িয়ে দিয়ে চলে গেল। এবার এগুলো তো আমি সব গোছাবো, গুছিয়ে নিয়ে মাকে স্নান করাবো, আমি করব, কেননা কালকে রাত্রে প্রচুর রাত অবধি আমরা আনন্দ করেছি তিনজনা মিলে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছিলো, আজকে আর স্নানও হয়নি। মা জামা কাপড় ধোবো। তো চলো এগুলো আমি এক এক করে গুছিয়ে নেব, তো নিয়ে তারপরে আমি দোকান বাজারে যাব। চলো আগে এগুলো সুন্দর করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি।
তো মাকে দুপুরবেলা এখন রুটি দেবো, রুটি, ডাল আর ডিম আর শসা। তো মা তো ভাত তো খেতে চাইছে না, মাকে বললাম ভাত করে দিই গরম গরম, বললো না আমি খাবো না। আর আমি হচ্ছে সকালে টিফিন যেটা করেছিলাম ওদের জন্য ভাত ভাজা, সেটা আমি খাবো এখন অল্প একটু খেয়ে তারপরে রেস্ট করব। মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে আমার। আর মাকে বললাম, মা বললো সকালে তো আমি খেয়েছি, ওটা আমি আর খাবো না। কটা?
তিন আর তিন ছয়, আর তিনে নয়।
নটা,
হ্যাঁ।
ঠিক আছে না? ওষুধগুলো দেখি হাতে দেখাও। নটা ওষুধ খেয়ে খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? পেট ভরে যাবে। ধরো, অতগুলো হাতে তুলেছো কেন? খাবে বলে সব কটা গালে দেবে নাকি একসাথে? একটা একটা করে দাও। তো চলো, নটা ওষুধ খাবে, খেয়ে আর এবারে উনি যাবেন শুতে, শোয়ার টাইম হয়ে গেছে। প্রচুর ওষুধ, প্রচুর ওষুধ। এর আগে যদি গুনতে মা কতগুলো হতো জানো কি? কুড়িটা হতো। আস্তে আস্তে খাও, দেখেছো কীরকম পটাপট করে গালে দেবে। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। চলো, মা তো এখন ওষুধ খাচ্ছে, আর আমি দুপুরবেলার পরে এই যে ম্যাডাম
মায়া
একটু পড়তে বসতে বলেছি, কি বললি তখন বল,
এত বলাচ্ছ কেন?
দেখতে পেয়েছো?
আমার বাবা চলে এসেছে।
তো যাই হোক, তোমাদের সঙ্গে তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেয়ার করার পরে আর কোনো ব্লগই করিনি, কেননা আমার এতটাই দুপুরবেলার পর থেকে শরীরটা খারাপ হয়ে গেছিলো। এমনিতেই তো মাথা যন্ত্রণা করছিলো, তোমাদেরকে তো বললাম, ওই এসে গেছেন। তো সেই জন্য মানে মাথা যন্ত্রণা করছিলো, তারপরে হচ্ছে বমি হচ্ছিলো, এরকম একটা শরীর খারাপ হয়ে গেছিলো, চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, একটু বেরোবার জন্য মেয়ে কান্না করছিল, কিন্তু ওই পরীক্ষার জন্য আর বেরোয়নি। আর যাওয়া বা একটু ইচ্ছা হয়েছিল, তারপরে তো মানে শরীরটা ভালো ছিল না বলে আরোই বেরোতে পারিনি। ভেবেছিলাম একটু ফুচকা খেতে যাব, ওর মনটাও ভালো লাগবে, কিন্তু কিছু করার নেই, শরীরটা দিচ্ছিল না একদমই, তো সেই জন্য আর যাইনি। তো দেখা যাক ও বাবাকে এখন কী সব খাবার অর্ডার করেছে ওর জন্য, তো সেটাই ওর বাবা নিয়ে এসছে, ও দৌড়ে গেল এখন। তো চলো,
ফুচকা আনলে ফুচকা দিবি,
মা কি বলছে তোমরা শোনো।
ফুচকা দিবি আনলে
কি ফুচকা কোথায় কোথায় দেখতে পাচ্ছ দাঁত একদম বের হয়ে যাচ্ছে। আমি না, আমি তোমাদেরকে বললাম যে ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিল, যেতাম ফুচকা খেতে যেতাম। তো মা এখন ঘুরে যেই বলছে, আমি বললাম না যে কিছু অর্ডার করেছে মেয়ে আনছে, অমনি ঘুরে বলছে কি ফুচকা আনলে আমাকে দিবি। কেন তোমাকে কি দেবো না?
দিবি।
তাহলে তুমি এমন করে বলছো সবাই তো ভাববে যে মাকে কিছু না দিয়েই খায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ফুচকার কথা বললাম।
তা ফুচকা আনলেও তো দেবো, আর যাই আনি তো দিই না তোমাকে।
হ্যাঁ,
তাহলে দেখেছো, ফুচকা খাবে না শোবে?
বিছানাটা করে দেবো। ফুচকা খাবো, ফুচকা খাবো, শোবো।
হ্যাঁ, ওই যে এসে গেছে, কি সব খাবার অর্ডার করেছে কি জানে। মা একদম না ওপরে রাখবে না। তো দেখ,
এর ব্যাগের মধ্যে অনেক ভর্তি খাবার আছে।
তো দেখা যাক কি সব খাবার এনেছে, কি আছে ব্যাগে।
ধরো
আজকে আমি জামা কাপড়ও গুছাতে পারিনি একদম, শরীর মানে গুছিয়েছি কিছুটা, ওই যে ওখানে একটু করে গুছাচ্ছি, আবার এই রাখছি। শরীর না ভালো লাগলে যা হয়। হেলমেট আছে তো,
হেলমেট আছে, খাবারও আছে। আমরা তো
ইস বিশটা।
আমরা তখন একটুখানি হ্যাঁ rice chilli chicken, orange rice, orange chilli chicken নিয়েছিলাম।
ও দুপুরবেলা কি খেয়েছে সেইগুলো আবার বেশি হয়েছে নিয়ে এসছে। ও মা আসো, যেও না, দিদুনের চেয়ারটা নিয়ে আয় এখানে।
জয় শ্রী কৃষ্ণ। হরে রামা হরে রামা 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এই গামছাটা পরে
আশীর্বাদ করেছো না করোনি?
হরে হরে, হরে রামা।
হ্যাঁ করেছে।
ঠিক আছে, কালকে খাওয়াবে মাংস ভাত, তোমরাও খাবে তো চলে আসো।
আর সেটা রান্না করবে দিদুন, ঠিক আছে?
হ্যাঁ, তো সারাদিন তোমাদের দাদাভাই তো ছিল না, সকালবেলা বেরিয়ে গেছে, তো সেই জন্য আমি মাদের মা বাবাকে ওপরে করে এলাম। শরীরটাও তো ভালো ছিল না বললাম, তো এখন ওই জন্য সব প্রণামের পর্ব শেষ, আমাদের বিবাহবার্ষিকীও শেষ। তো চলো দেখাই কি কি খাবার। মেয়ের আবদারের শুধু খাবারের ডেকোরেশনটা দেখো তোমরা, দেখতে পাচ্ছ কত রকম খাবার। তাহলে রেস্টুরেন্টে গিয়ে কি হবে বলো? এই দেখো মেয়ের আবদারের খাবার সব কিছু চলে এসছে, এখানে কত রকম খাবার।
আমার favourite.
আরো দুখানা আছে এখানে,
তাহলে এখানেই তো হয়ে গেল আমাদের
Can I take a bite?
আরো দুটো আছে, আরো দুটো আছে।
anniversary.
নিয়ে
চলো রেস্টুরেন্টে বসেই খাচ্ছিস তো, হয়ে গেছে বাবাদের মা মা বাবার অ্যানিভার্সারি খাওয়া কমপ্লিট।
মাফ করলাম
ও মাফ করে।
বিয়েতে খেতে পারিনি তাই মাফ করে দিয়েছে। তুই বিয়েতে খেতে পারিস না?
তো চলো অনেক কিছুই এনেছে।
তোদের বিয়েতে ছাগল।
এইটা কিন্তু এরকম না, এটাকে আমি এরকমভাবে দিয়ে দিয়েছি স্টিক করে। তো এখানে এটা কি কি আছে বলে দাও।
Can you open and show? এটা আছে আলু চপস্টিক, এটা আছে burger, chicken burger, chicken sandwich, chicken leg piece and chicken K F C pakora.
K F C pakora.
তো চলো ছোট্ট করে আমাদের এখন খাওয়া দাওয়া হবে।
বাবা খুব লজ্জা পাচ্ছে।
মাকে দুটো পকোড়া দিয়েছি, মা বললো এখন আর আমি খাবো না, কারণ এটা ওটা খেলে মার আবার বমি হয়ে যাবে, মা যেহেতু খিচুড়ি খেয়েছে। এগুলো সব একটু একটু করে খেয়ে তারপরে আমাদের খিচুড়ি খাওয়া হবে রাত্রেবেলা আজকের। এই দেখো খিচুড়ি করেছিলাম আমাদের বিবাহবার্ষিকী খিচুড়ি।
আমি একটা আমি একটা জিনিস
আমি আমি গল্প করতাম মা বাবার বিয়েতে খিচুড়ি খেয়েছি, তো এই দেখো খিচুড়ি হয়েছে আমাদের অ্যানিভার্সারিতে খিচুড়ি।
আর আমি আমি
অবস্থা দেখো ভালো। তুমি খাও, আমি খাবো না, আমার এটা ভালো লাগে না। নাটক বাবার আর মেয়ের শুধু নাটক তোমরা দেখবে। খুব এক্সাইটেড ওর খাওয়ার জন্য এইটা।
খুব ভালো করে
হ্যাঁ দেখো মেয়ে যখন খাওয়াচ্ছিল তখন খাবো না খাবো না, এখন কাঠিটা ধরেই বসে গেছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিক।
খাও না মা, খাও না
চলো এখানেই আমাদের অ্যানিভার্সারি শেষ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ব্লগটা এখানেই শেষ করছি।
মা, এটা দেখাও, খুলে দিচ্ছি।
তো অ্যানিভার্সারি আমরা যেটুকানি হয়তো যদি করি অনুষ্ঠান করব, ছোট করে হলেও করব, পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে তোমাদেরকে যেরকম বললাম তখন তোমাদের সঙ্গে পুরো ব্লগ শেয়ার করব। আর চলো আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা করে দাও,
Bye bye.
Good night.
তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক। সব কিছু খাওয়া কমপ্লিট, এবার খিচুড়ি খাওয়া হচ্ছে। ও তো স্যান্ডউইচ খেয়ে নিল, হয়ে গেল। আর খাবি?
পেট ফেটে যাচ্ছে আমার।
চলো আমরা একটু করে দুজনে মিলে খিচুড়ি খেয়ে নিচ্ছি।